বন্ধুরা আবারও চলে আসলাম আমার এই যে কবুতরের ফার্মে। দেখতে পাচ্ছেন আমার কবুতরের ফার্মে চলে আসলাম প্রায় অনেক দিন পরে। দেখতে পাচ্ছেন আমার কবুতরের বাচ্চাগুলি, হ্যাঁ এখানে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক দিন পরে চলে আসলাম আবারও নতুন করে ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর এই হচ্ছে আমি এই যে আমার পায়রা বাচ্চাগুলো উঠছে পুরো, হ্যাঁ। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে নবজাতক ছা উঠে বাচ্চা উঠেছে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। প্রায় অনেক দিন থেকে আমি পায়রার ফার্মটা করেছিলাম, কিন্তু না যত্ন নেওয়ার কারণে আমার ফার্মটা নষ্ট হয়ে গেছে। একবার আমার এই ফার্মে অ্যাটাক হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পায়রাগুলি উঠছে বর্তমানে, এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার পায়রাগুলি আছে, আর আমি এই আছি আমি, ঠিক আছে। তো প্রচণ্ড গরম, গরমে এই যে তাদের বাসনপত্রগুলো পরিষ্কার করব, আর পরিষ্কার করে তাদেরকে এখন খাবার দাবার দিব। আর আমার এই যে ডিম নষ্ট হয়ে গেছে, তাও পায়রার ডিম নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন পায়রার ডিমগুলো নষ্ট হয়ে গেছে, দু চারটা এগুলো ফেলে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন কীরকম করে সেট আপটা করেছিলাম, হ্যাঁ লকডাউনের লকডাউনে আমি ঘরটি বানিয়েছিলাম বাথরুমের উপরে, কিন্তু আমার এই পায়রার গ্রোথ হচ্ছে না, ঠিক আছে। কী কারণে হচ্ছে না আপনারা একটু কমেন্ট করে বলবেন তো, আমার এই ফার্মটাকে কিভাবে আবার ভালো করা যায় এই বুদ্ধিটা আমি করছি। এই ডিমটাকে ফেলে দিলাম, কেন যে নষ্ট হয়ে গেছে ডিমটা পুরো একবারে, হ্যাঁ। তো এই যে আমার ফার্মটা, ঠিক আছে, চারিদিকে গাছপালা আছে। আর এই যে বাচ্চাগুলি আজকে দিয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে ছিল একটা, এদের পাখাটাতে কি যে অ্যাটাককে অ্যাটাক করেছে না কি হয়েছে, পাখাটা ডানাটা ভেঙে গেছে, আমি ওকে টেনে নিলাম, ঠিক আছে। আর এখানে দুটি ডিম ছিল, একটি বাচ্চা উঠেছে আর একটি উঠে নেই, ঠিক আছে। আর এখানে আমার এই যে এখানে দুটি নতুন করে ডিম দিয়েছে, ঠিক আছে। তো আজকের মতন এখানে, অনেক দিন পর ভিডিও দিতে আসলাম, প্রায় অনেক দিন থেকে বাইরের রুমে উঠেনি, প্রচণ্ড গরম বন্ধুরা। আমি বাসনটি পরিষ্কার করছি, দেখেন বাসনটি পরিষ্কার করে দিয়েই আমি এখান থেকে বিদায় নেব, ঠিক আছে। তো আমি দেখেন এই যে খাবার দাবার দেওয়ার জন্য চলে এসেছি, এই যে বাসনগুলোকে পরিষ্কার করবো, নোংরা হয়ে গেছে পুরা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এই বাসনটাকে পুরো পরিষ্কার করবো, অনেক দিন থেকে ওঠা হয় নাই এবং যত্ন করা হয় নাই। এরা দের বলেছি যে উঠবা উঠবা, উঠে যত্ন সত্ন করে দিবা, হ্যাঁ। তো যাই হোক, কোনো কাজ বিশেষে উঠে নেই। আর আমার এরকম অবস্থা ফার্মটা, ঠিক আছে। ফার্মটাকে পরিষ্কার করে আমি এদেরকে একটু খাবার টাবার দিয়ে দেবো আজকে, দেখতে পাচ্ছেন। আর আজ থেকে বলে দেবো ডেইলি যত্ন নিতে।
আমি এই যে দেখেন গামলাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে এই যে একদম একদম পুরো ক্লিন করে দিব। ক্লিন করে এই যে বালতি নিয়েছি, জল দিব। আর এই চ্যানেলে আমি আগে দেখবেন, আমার পুরনো ভিডিওতে দেখতে পাবেন পায়রারই ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আমি পায়রা দিয়ে এই চ্যানেলটাকে ই করেছিলাম, কিন্তু আমি মাঝখানে যাই হোক পায়রা একবারে অ্যাটাক হয়ে আমি সময় না পেয়ে আমি বিদেশে চলে গেছিলাম আসামে, ঠিক আছে। আসামে ব্যবসা বাণিজ্য করছি, এই জন্য সময় পাই নাই। এখন নতুন করে আবার সব দিকে ধ্যান দিব, কৃষিকাজের দিকে ধ্যান দিতে হবে। ব্যবসা বাণিজ্য যা আছে আছে, ধীরে ধীরে এই সব প্রজেক্ট প্রজেক্টে কাজ করতে লাগবো, ঠিক আছে। তো এই যে দেখেন পুরো পরিষ্কার করে দিলাম, গামলাটাকেও পরিষ্কার করে দিলাম। এখন জল আর খাবার, এই সাহারটা দাও তো একটু পরিষ্কার করে দিই, ঝাড় দিয়ে দিই ঘরটা। পুরো জল দিয়ে দিলাম এক গামলা। এই প্রচণ্ড গরমে আমরা যেমন ছত্রিশ বার করে পানি খাচ্ছি, তো ওদেরও তো পানি খাওয়ার দরকার আছে না নাই বলেন আপনারা? অবশ্যই আছে। তো এই যে জলের পাত্রটা এখানে রাখবো। আর এই যে ময়লাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ময়লাগুলোকে একটু পরিষ্কার করে দেবো। তো দেখেন, এই দাও লাইসো, তো দেখেন ময়লাগুলোকে একটু পরিষ্কার করে দেবো। যা নিচে যা, চাউল লে, চাউল লে, তো এই ডিব্বাটাতে চাউল লে, চাল আর গম গলা মিশাল করলে খাইতে দেবো। যা কবিতরকে যা। আর এই থেকে রোজ উঠবি কবিতরের ঘরে, হ্যাঁ হ্যাঁ ওইটা খাইতে দিবি। ঢেকে দিলাম গোটুক যেন পানিতে না পড়ে। হুম, এই দেখেন পুরা পরিষ্কার করে দেবো সুন্দর করে ঘরটিকে। শালা নোংরা হয়ে গেছে, আর নোংরার কারণে আমার বাচ্চাগুলো দেয় না। শালা।
তো দেখতে পাচ্ছেন পুরো ঘরটিকে আমি পরিষ্কার করছি, দেখতে পাচ্ছেন পুরো ক্লিয়ার ক্লিন করছি। হ্যাঁ, বোর্ড দিয়ে উঠিয়ে ফেলে দেবো। করে চাললে রে, জলটা দিলাম এটা পাত্রে। এই দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার ক্লিন পরিচ্ছন্ন, ঠিক আছে। পায়রাগুলি খাবে, আর এখানে দিয়ে দেবো হালকা খাবার। করে লিয়ে রে, জলদি লিয়ে রে, ঠিক আছে। লাই চাললে গম শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে গম। এক দুই দিন অন্তর অন্তর উঠে আগে বেটা, জল দিবি, পানি দিবি, সব দিবি। কবিতার যত্ন করতে হবে, না তো কবিতার পালিয়ে যাবে সব।
আমি উঠবো আর কাউ কি লয়।
হুম,
আর দিঠাও এটি খাইবে আমি উঠবে।
ডিব্বা এখানে, ডিব্বা এখানেই থাক। এই চাল দিলাম, ঠিক আছে, জল দিলাম, খাবে এখন। পরিষ্কার করতে হবে। আর পাখাটা কিভাবে কি হলো এটা খুঁজিয়ে বের করবো, দেখি কোথাও কোনো সুরাগ পাওয়া যায় কিনা।